কলেজে আসার পর বাড়ি যাওয়ার সময় প্রিয়াঙ্কাদির সাথে দেখা হয়ে গেল। তো প্রিয়াঙ্কাদি, তোমার তোমার channel, welcome back to another blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আর আমিও ভালো। তো আজকে আমি চলে যাচ্ছি এখন কলেজে। তো নতুন ব্লগে সবাইকে স্বাগত। আবার এক হাজার বছর পর, সরি একশো বছর পর চলে এসেছি ব্লগ নিয়ে। তো এতদিন স্টোরেজ ফুল ছিল তাই ভিডিও করতে পারিনি। তো সবাইকে মিনি ব্লগে স্বাগত। এটা একটা মিনি ব্লগ হতে চলেছে। তো কলেজে আজকে টেরাকোটা ফায়ারিং কমপ্লিট হয়েছে শনিবার। তো আজকে কলেজে সেই কাজগুলো আমরা তুলবো। সো সবাই দেখতে থাকো কাজগুলো কি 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 আমরা বানিয়েছি বা কি কি সবাই কি কি বানিয়েছে সব দেখাবো। সো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আবার একশো বছর পর আই পড়ছি কলেজে, এই দেখো। আর তোমরা না কইছি টেরাকোটা দি দেখামু, তো ইডি দেখামু। একশো বছর পরে আইছি আবার কলেজে। I mean মানে অনেকদিন পরে আইছি আর কি। অন্ত পরীক্ষা শেষ, আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা পিছিয়ে গেছে গা। এলাকা আবার কইতেছি একশো বছর পরে আইছি। এই যে দেখো কলেজের গেটটা। তো আমি যাইতেছি, তো দেখতে থাকো পুরোটা ভিডিও দেখামু টেরাকোটা কেমনে তুলুম। তো সো দেখতে আমরা যাইতেছি টেরাকোটার ইয়ে বাং আনতাম, কাটতে জানি বাইঙ্গা গুড়া শুরু হয়েছে, ভগবান জানে। এই দেখো পিছনে আছে সবজি সতী, আর এদিকে আছে একটা সতা, আর আমি একটা সতা। তো ওইদিকে আমরা টেরাকোটার রুমটা দেখতে পাইতেছি। ওইদিকে ওখানে এই দেখো ওই সতীটা পড়ছে, এদিকে কে জানি করবো ওখানে। এই একটা জঙ্গল আছে, সতীও আছে, এইটা একটা সতী, আর এইটা আরেকটা সতী, ওই পিছনে আরেকটা মহাসতী। তারপরে এইদিকে একটা সতা আছে। তো ওইদিকে দেখতে পাচ্ছ টেরাকোটার যে ইয়াটা আছে এটার ভিতরে ওখানে খুলবো। তারপরে এইদিকে দেখতেছো এই ফিতনিটা কি জানি দেখতেছে এই ফাহে দিয়ে। তারপরে আমরা এইদিকে সবাই মিল্লা পড়ছি টেরাকোটা রুমের ভিতরে। এটি খুলনের লেগা মানে কাজটি যার যার কাজ এর থেকে খুলবো। আর এদিকে সবাই দাঁড়িয়েছে ওয়েট করতেছে, অনেকটি মহাসতী আইছে না অন সতীটি আইলে তারপরে এটি খুলবো। তো তারপরে এই যে দিক দিয়ে দেখা যেতেছে কাজটি, তো এদিক দিয়ে একটা ওয়াল ভাঙতে হইব, ভাঙ্গে সেটা তারপর লাস্টে এদিকে কাজটি বাই করুন সবাই। তো দেখতে থাও, স্কিপ না কইরা ভিডিওটা, পুরোটা ভিডিও দেখতে থাও, অনেক মজা হইব। আর হ্যাঁ, অনেকে আমার কমেন্ট করছিল যে দাদা আর্ট কলেজের যে ভাইবা পরীক্ষা, ভাইবা পরীক্ষার ভিতরে কী কী জিজ্ঞাসা করে। ভাইবা পরীক্ষার ভিতরে এমনিতে কিচ্ছু জিজ্ঞেস করে না, বাট এমনিতে এত সহজই বলতে এত কঠিন জিজ্ঞেস করে না। যেমন ধরো না ভারতের শিল্পীদের সম্পর্কে জানবো, মানে আর্টের যে শিল্পী বড় বড় আর্টিস্ট আছে তার নাম বা তারা কি কি কাজ করছে, তারা তারপরে ত্রিপুরার আর্টিস্টের নাম, এরকমই মানে থাকবো ভাইবাতে।
সো এত কঠিন থাকতো না, তো কি ভয় পাওয়ানোর কিচ্ছু নাই। তো এদিকে আমরা তো আবার তা এইটি খুললা লাইতেছে, অনেকে খুললা লাইছে। তো মানে টিন দিয়ে তুললা তারপরে এদিক থেকে কাজ দিয়ে বাই করুম। অনেকের কাজ আছে, অনেক কাজ আছে, তো একটা একটা করে বাই করতে হইব। সো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
আর কারোর যদি টেরাকোটা সম্পর্কে কোনো মানে আইডিয়া লাগে বা প্রসেস কিভাবে করে মাটি বা কি করা মানে বানা কি করে তৈরি করে আর কি, তো যদি কারোর মানে যে জানতে লাগে তো আমার কমেন্ট কইরো, আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিমু। যদি মানে কেউ এরকম কাজ বানাইতে চা, ফুটতো চা, তো আমার লগে যোগাযোগ কইরো, আমি তোমরারে কয়ে দিমু।
এই যে এখানে কাজগুলো,
আর এদিকে একটা প্রথমে ফার্স্ট টাইম প্রথমে একটা চুলা তৈরি করতে হইব, এটা তো আগের থেকে কলেজে তৈরি করা আছে, দাদা দিদিরা তৈরি করছে।
এই যে মহাসতীটা বসে রয়েছে, এখন কাজ তুলবে।
তারপরে এখানে অনেকগুলা লাড়কি লাগে, লাড়কি দিয়ে এখানে পোড়া দিতে হয়।
আর এটা হয়েছে মহাসতী এনগিরি করতে করতে আইসে ইয়ার থেকে।
সো এখানে লাড়কিগুলা দিয়া পুইরা তারপরে এই যে দেখতে পাইতেছো পোড়া হয়ে গেছে গা কমপ্লিট।
ইটা
এদিকে তুলতাছে। আমার কাজটা দেখো, আমি একটা ত্রিপুরেশ্বরী টেম্পল বানিয়েছি, আগে সবাই শেয়ার করছিলাম। আর এখন তো আমি দুইটা কাজ করছি, সবাই অনেকগুলা কাজ করছে, আমি দুইটা কাজ করছি, বাট এই হচ্ছে একটা আমার কাজ ত্রিপুরেশ্বরী টেম্পল।
দেখি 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 একটু।
আর একটা হচ্ছে কুকুর, কুকুরটা আমি ড্রয়ারে রেখে দিছি, এর লিগে দেখাইতে পারতাম না। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
এটা হচ্ছে আপনার কলেজের ফার্স্ট ভিউটা। তো কেমন লাগছে কলেজটা কেমন, তো সবাই কমেন্ট করে জানে। কলেজটা আমার থেকে খুব ভালো লাগে, আর সাথে আছে মিউজিক কলেজ। আজকে কলেজে আসার পর বাড়ি যাওয়ার সময় প্রিয়াঙ্কা দির সাথে দেখা হয়ে গেল। তো প্রিয়াঙ্কা দি, তোমার তোমার চ্যানেলটার নাম কি তো জানি আসছিল?
হাই,
প্রিয়াঙ্কা অফিসিয়ালই তো?
প্রিয়াঙ্কা বণিক অফিসিয়াল।
হ্যাঁ, প্রিয়াঙ্কা বণিক অফিসিয়াল। তো দিদি বলে, আমি দিদির আগে কোনোদিন দেখছি না কলেজে, আর দিদি বলে কলেজ কমপ্লিট করছে মিউজিক কলেজ। তো মিউজিক কলেজ আর আর্ট কলেজ তো একসাথে আছে। তো আজকে সেটা দিদির দিদির দেখা মিললো আর কি।
তো আমি বাড়ি আসার সময় বিশাল গড়ায় দেখি এই অবস্থা, চাপাতা বাগানের এদিকে দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে, মানে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এদিকে মনে কি মারা গেছে না, এত হই হাল্লা দেখছি না, শুধু গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা।